আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যত্যয় থেকে থাকে কোনো গ্রিভাংসেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না নিজের ক্ষতি কোনো লাভ হবে না আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য প্রথম ফেজে একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরো বেশি আমি দিয়েছি মেডি আরফোর্সোতাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমার ক্যান্ড পয়েন্ট হচ্ছে যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না বিন্দু মাত্র ছাড় নাই আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি ইট ইজ এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স কে লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত বের করেছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনী টিকে আছে নৌবাহিনী টিকে আছে কেন বিকজ অফ ডিসিপ্লিন তারপরে আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে কোন সন্দেহ অবকাশ থাকে সেটা তাদের পেপারে যাবে এটা হচ্ছে আমার ভালো নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোনো কোনো প্রস্তাবে আমি আরও আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপেয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করব এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকি ইনশাআল্লাহ